কি গো দিদি তোমার নতুন বৌমাকে তো দেখালে না কই ও ডাকো দেখি তোমার নতুন বউকে।
দাঁড়া ডাকছি। বৌমা, ও বৌমা,
কি হয়েছে মা?
এই যে তোমার এটা কাকি শাশুড়ি।
বসো বৌমা বসো। তুমি কি কি রান্না করতে পারো বৌমা?
আমি তো কিছুই পারি না।
কি গো বৌমা, তুমি কি বাপের বাড়ি থেকে কিচ্ছু শিখে আসোনি?
ছাড় না দিদি, আমরাও তো একসময় কিছু শিখে আসিনি, ও আস্তে আস্তে সব শিখে যাবে।
তাহলে তুমি কি করতে পারবে বলো?
তাহলে মা আমি যেটা পারি সেটাই করে আনবো।
তাই করে নিয়ে আসো বৌমা, তুমি যেটা পারো সেটাই করে নিয়ে আসো, যাও।
ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। মা মা মা, এনেছি। থার্টি এম এল খাবে না সিক্সটি এম এল খাবে?
ছ্যা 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 ছ্যা, পুরো মুখটা পোড়ালো রে।
হাই কপাল দিদি তুই কি বউ নিয়ে এসেছিস?